আসসালামু আলাইকুম। এখন আমরা যে টানেলটাতে প্রবেশ করতে যাচ্ছি সেটি কোরিয়ার সবচেয়ে দীর্ঘ টানেল। এটির দৈর্ঘ্য প্রায় 11 কিলোমিটার। আমার জানা মতে এবং আমার দেখা হচ্ছে এটি সর্বোচ্চ দৈর্ঘ্যের একটি টানেল। তো আমার এইবার নিয়ে বেশ কয়েকবার আমার এই টানেল অতিক্রম করা হলো, কারণ আমি সরাকসান বেশ কয়েকবার গেছি খাঙ্গন্দ প্রদেশ। তো ওইখানে গেলেই এই রাস্তা দিয়ে আমাদেরকে পাড়ি দিতে হয়। তো আমি এত বড় টানেল আমার Korea জীবনে কোথাও দেখি নাই। আমার জানা মতে এটিই হচ্ছে সর্বোচ্চ 11 কিলোমিটার বিশিষ্ট টানেল। আনসান শহর থেকে যাত্রা শুরু করলে এই টানেলটি আপনি পাবেন, মানে খাঙ্গন্দ প্রদেশ যেতে এই টানেলটি অতিক্রম করতে হয়। অথবা কেউ যদি থানিয়াং বা দানিয়াং যেটাকে বলে ওইখান থেকেও যদি কেউ খাঙ্গন্দ যায়, তো সেক্ষেত্রে সেও কিন্তু এই টানেলটি অতিক্রম করবে। এমনিতেই খাঙ্গন্দ যেতে টানেলের অভাব নেই। সব দক্ষিণ কোরিয়ার মধ্যে সর্বোচ্চ টানেল খাঙ্গন্দ প্রদেশেই আছে। ছোট বড় সব মিলিয়ে অনেকগুলা টানেল অতিক্রম করতে হয় খাঙ্গন্দ যেতে। তার মধ্যে যদি এরকম একটা বড় হয়, মানে বড় টানেল হয়, কেমন লাগে আসলে, মানে অবাক করার মতো যে 11 কিলোমিটার দীর্ঘ একটা টানেল নির্মাণে কি পরিমাণ ব্যয় হয় তা হয়তো অনেকের ধারণা মানে থাকার কথা। আমাদের বাঙালিরা তো ইতিমধ্যে একটা আইডিয়া করতে পারছেন, কারণ একটা পদ্মা সেতু নির্মাণে কত টাকা খরচ হয়েছে 6.5 কিলোমিটারের একটা পদ্মা সেতু তৈরিতে, আর এই টানেল তো 11 কিলোমিটার, মানে তাহলে আইডিয়া করতে পারছেন যে কীরকম খরচ হতে পারে আর কি। আর এইরকম এটার মতো না, তবে এইরকম অনেক টানেল, শ শ টানেল আর কি এই খাঙ্গন্দ প্রদেশে আছে। ছোট ছোট, কিছু ছোট আছে, কিছু 2 কিলোমিটার, কিছু 4 কিলোমিটার, এই ধরনের অনেক টানেল, অনেক টানেল আছে খাঙ্গন্দ প্রদেশ যেতে আর কি। খাঙ্গন্দ প্রদেশের মধ্যে যে রাস্তাগুলা ম্যাক্সিমাম হচ্ছে টানেলের মধ্য দিয়ে, পাহাড়ের নিচ দিয়ে আর কি রাস্তাগুলো গেছে, কারণ উপর দিয়ে রাস্তা করার মতো কোনো জায়গা নেই। খাঙ্গন্দ প্রদেশ এতই পাহাড়ে পরিপূর্ণ যে উপর দিয়ে রাস্তা করা তাদের পক্ষে সম্ভব না। সব থেকে বেশি পাহাড় আমার মনে হয় এই খাঙ্গন্দ প্রদেশে আছে, খাঙ্গন্দতে।
এই টানেল অতিক্রম করার সময় প্রতিবারই ভাবি যে আমাদের দেশটাও হয়তো এরকম সুন্দর হতে পারতো, হয়তো বা সুন্দর হতে পারতো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা আজও এর ধারে পাশেও যেতে পারিনি।
কি করেছে এরা? কি করেছে মাটির নিচে? এটা ভাবতে গেলেই তো কিরম লাগে, তাই না? 11টা কিলো মানে বাড়ির কাজের কথা। আর পাতাল ট্রেনে তো হিসাব আলাদা।